আমি যদি ভবিষ্যতে সংসদে যাই, প্রথম দিন দাঁড়াইয়া প্রথম স্পিকারের কাছে যাব যে আমার বয়স 80 বছর, এই সুবাদে আমি আগে সংসদে ছিলাম, কত কথাই বলছি, আমার জন্য, জাতির জন্য, দেশের জন্য, মুসলমানের জন্য একটা কথা বলে যেতে চাই যে সরকার কোরআন শরীফ বাধ্যতামূলক করা উচিত, পড়া প্রথম থেকে। আমার উপলব্ধি, তর্জমা তো বুঝি না, নিজে যে একটু অর্থ লিখে দিচ্ছে, ওটুকু থেকে যতটুকু ধরতে পারছি, একটা ছেলে যদি এই অর্থ সহ কোরআন শরীফ পড়া শিখে, তাইলে পাপ করা এমনি অনেক কমে যাবে। এটা থেকেই কথাটা বলছি। আমি বিশ্বাস করি এটা সম্ভব কিনা, আমাদের খতিব কমিটি আছে, আপনারা আমাকে সাহায্য করবেন, আল্লাহ যদি ওই পর্যন্ত পৌঁছায়। কোন মাওলানা সাহেবের কোনো অপমান, তিনি যেই হোক, জামাত ইসলাম হোক আর ইসলামী ঐক্যজোট হোক, দল করুক না করুক, আমি দেখি তিনি আলেম কিনা। থাকুক, আজকে বোধহয় সময় এসেছে, খতিব কমিটি, খতিব ফেডারেশন করেছেন, আপনারা নিশ্চয় শুনেছেন, আপনাদের সম্পর্কে আমাদের জাতীয় বক্তব্য আছে। জনাব তারেক রহমান এবার বিনা হিসেবে দেশ পরিচালনার জন্য প্রস্তুতি নিচ্ছে না। আপনাদের প্রত্যেকটি প্রসঙ্গ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনের আগেই জাতির উদ্দেশ্যে অ্যাড্রেস করবে। আমাদের গোপন কোনো এজেন্ডা নাই, আমাদের গোপন কোনো বন্ধু নাই। এবং আমরা বহু পূর্বে চিন্তা করতাম, আমি অন্তত চিন্তা করতাম যে মসজিদের খতিব সাহেবদেরকে রাষ্ট্রীয় প্রশাসনিক আওতা আনতে হবে, রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে, এমন রাষ্ট্রীয় দায় ইমামতি করা রাষ্ট্রীয় দায়িত্বের অংশ দিতে হবে, ঠিক কিনা কথা? এটা ইনশাল্লাহ বিএনপি কর্মসূচিতে গ্রহণ করেছে, চূড়ান্ত হয়েছে এই কথা বলবো না। আপনারা সেই জায়গায় আছেন, আমাদের এই জায়গা থেকে আল্লাহর দিকে হাত তুলে আমার নেত্রীর কথা স্মরণ করে আসেন, আমরা সবাই একটু দোয়া করি। একটি নির্বাচিত সরকার প্রশ্নে আমাদের কারো আপত্তি থাকা উচিত নয়, এছাড়া দেশটা বাঁচবে না। দেশ কাকে বলে? ওই ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন। আমরা আমাদের দেশ আছে বলে বুঝি না, দেশ সবার উপরে, দেশ আমার, দেশ আপনার, দেশ সকল দলের, সকল মতের। দেশ বাঁচাতে যে নির্বাচন আসছে, এই নির্বাচন প্রশ্নে সফল, সুন্দর, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ নির্বাচন হোক, এটার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাইছি। আর এই যাকে তিনি করতে পারেন, যার উপস্থিতি আজকে এই মুহূর্তে দরকার, তিনি হলেন আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আল্লাহ ওনাকে নিয়ে দিয়েছে। আপনারা না হাফেজ সাহেব, আপনারাও জানেন না আপনাদের সম্পর্কে আমরা কত ভালো জানি। আমি সবার কাছে দোয়া চাইছি, এমন দোয়া করবেন আল্লাহ যেন আজকে সিদ্ধান্ত নিয়ে আমার নেত্রীকে সিদ্ধান্ত করে। আমার বিশ্বাস, আমি উপযুক্ত জায়গায় বলছি, আমার বিশ্বাস যারা দোয়া আল্লাহ কবুল করতে পারেন তাদের কাছে বলছি। আমি বিশ্বাস করি আপনারা কোরআনে হাফেজ, যেটা আমার জীবনে অর্জন করা সম্ভব হয় নাই। বলা হয়েছে, শুনছি, হাফেজ সাহেবরা একবার দোয়া করলে এতজন এখনই কোথায় হবে? খালেস নিয়তে দোয়া আল্লাহ পাক ফেরত দিতে পারে না। আজকে এতজন হাফেজ, নতুন হাফেজ, পুরনো হাফেজ, হাফেজদের উস্তাদ হাফেজ, সবার কাছে আমি দোয়া চাই। আমার নেত্রী বলে নয়, এই দেশটার জন্য আমি মুক্তিযুদ্ধ করেছি, এই দেশের জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আমি লড়াই করেছি। আমি মুক্তিযোদ্ধা, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, আমার মা মুক্তিযোদ্ধা ছিলেন, আমার তিন ভাই আমরা মুক্তিযোদ্ধা। এরপরে ফ্যাসিস্ট আন্দোলনে আমি তো বিএনপি সময় যদ্দূর ছিলাম। আমার মেয়ে প্রফেসর সাইমা চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা, তার ছাত্রীকে গ্রেপ্তার করেছিল। সে সব ছেড়ে দিয়ে মা বাবার থেকে বিদায় নিয়ে পুলিশকে যা বলেছে, "You OC, don't you know he is a student of Dhaka University? You cannot touch my student. Give him back, ask them to go." থানায় যেয়ে নিয়ে এসেছিল। আমরা লড়াই করে আমার পরিবারের সন্তান। আমি শুধু এই কথাটি আপনাদেরকে এই জন্য বলবো, এই লড়াই করে দেশটা যেটা করেছি, এই আজকের দিনে এই দেশটি বাঁচার একটি পথ হয়েছে। কে ক্ষমতা যাবে সেটা বড় কথা নয়, একটি নির্বাচিত সরকার দরকার।